আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আল্লাহর হাজার হাজার শুকরিয়া ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ। দর্শক ভাইয়ের জন্য আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক দিন পরে পেলাম আপনাকে,
হ্যাঁ ভাই, অনেকদিন পরেই, প্রায় দুই মাসের মতোই এবার।
দুই মাসের ভিতর আপনারে পাইলাম।
হ্যাঁ জি ভাই।
অনেক দিন ছিলেন না, দেশেও ছিলেন না,
না ভাই, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া।
মূলত আপনি ইয়ে গেছিলেন না,
আল্লাহ পাক লিছিল, আল্লাহর ঘরে আসলাম, আল্লাহ ভালো হালে লিয়ে আইছে, আল্লাহর হাজার হাজার শুক্রিয়া আলহামদুলিল্লাহ।
হজ করতে গেছিলেন।
আল্লাহ পাক লিখেছিল, আমার তো আর ক্ষমতা নাই, আল্লাহ পাক যা কবুল করে সেই যা সম্ভব হয়।
আচ্ছা, তো হজ থেকে এসে আবার ব্যবসাতে নেমে পড়ছেন।
হ্যাঁ, সো আমি তো কালেকশনে জানি, ছোট ভাই অল্প কিছু কালেকশন করেছে, ওইগুলোই এখন আল্লাহ পাক কয়েকদিন একটু রেস্ট টেস্ট তারপরে আবার ব্যবসা তো করাই লাগবে, যেহেতু ব্যবসা রসুল্লাহ সাল্লাম সুন্নত, আল্লাহ পাক যেন হালালভাবে সুন্দরভাবে করায় নিয়ে আছে, দর্শক সহি সালামতে ভালো জিনিস দেওয়ার। এর মধ্যে উনিশ বিশ হয়ে যায়, আমি যে একশো একশো ভালো দিতে পারবো আমলা কম বেশি হবেই, ভালো মন্দ ব্যবসা থাকবে, যেহেতু জানধারি জিনিস, এ তো অ্যাকুরেট কেউ কোথাও আমি একশো একশো জাত দেবো, একশো একশো মান দিব, এ কারোরই সম্ভব না।
ভালো মন্দ তো থাকবেই। হুম
যেহেতু একটা গাভীর দশটা বাচ্চা হয় দশ রকম, আর আমি তো দশ ভাইয়ের হাতেতে ক্রয় করি, আমার তো রকম রকম হবে, পার্সেন্ট একশো একশো হবে না, কোনোটা একশো একশো হয়, কোনটা আশি হয়, ষাট হয়, সত্তর হয়, এরম জাত মান কম বেশি থাকে।
হুম
এর মধ্যে যার যারাম অবস্থা সেইভাবে বেচা কিনা হয়। ভালো জাত হলে ভালো দামে বেচা হচ্ছে, কম মান হলে কম দামে বেচা। আমি বেশি ছোট গরু, এজন্যে দর্শক ভাইরও আলহামদুলিল্লাহ খুব চাহিদা, যেহেতু সবার তো আর সব রকম সমর্থ নাই, যে যারাম পারে যারাম ছাপান্ন হাজার করে রেট দিছি, ওই দুটি গরু দিলাম, যে যারা কম আল্লাহ পাকলি আর সমর্থ দিয়েছে, সব রকম গরুই ছোট গরুই বেশি বেশি। দর্শক ভাই আজকে গরু দেখাবো অল্প, আপনার ছয় সাতটা এরকম ধরেন।
আজকে কতগুলো গরু দেখাবেন? তো গরুগুলো দর্শকদেরকে দেখায়।
আচ্ছা ভাইজান।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এইটা কি জাতের?
ভাই জাত সাহিওয়াল পালছেন কম বেশি থাকতে হয়, যেহেতু একশো একশো তো বলা যাবে না, আচ্ছা ভালো ভালো জাতেরও আছে, তবে সাহিওয়াল গরু জাত একশো একশো পার্সেন্ট কম বেশি থাকতে হয় দাদা ভাই।
হুম,
দর্শক ভাইরা লিখছে, যেহেতু আমি ছোট গরু বেশি, তিনটা বাচ্চা কালেকশন করে সুমির বাজ আসছে না, বিক্রি হচ্ছে আলহামদুলিল্লাহ, এই জন্য বেচা কিনা ভালো।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
হ্যাঁ আল্লাহ পাক রহমতে যতদূর পারি চেষ্টা করি, যেহেতু আমার খামার আর অন্য খামারও ভালো থাকতে পারে, যেহেতু গরু তো না ভালো শেষ নাই ভাইজান।
তা তো অবশ্যই, ভালোর শেষ নাই। বয়সটা কেমন এটার?
বয়স ভাই কিনা জিনিস তো আনুমানিক কত ছয় মাস কি কম বেশি এরম হতো আর একটা ধারণা ভাই।
তিনটা লট করছেন, লটের প্রথমটা এটা, লটটা রাখছেন কত?
জি ভাই, হ্যাঁ প্রথমটা ভাই এই ছাপান্ন হাজার করে চা দাম, দরদাম সুযোগ আছে।
কিছুটা দরদাম করা যাবে, তার ভিতরে এটা প্রথমটা।
হ্যাঁ হ্যাঁ যেহেতু প্রথমটা।
তো পরবর্তী দুই নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা
সিরিয়ালের দুই নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই এটাও সাইল, তবে এর চেয়েও ভালো ওর চেয়েও ভালো আল্লাহর রহমতে তিনটা বাচ্চা দর্শক দেখাবো। আশা করি দর্শক ভাইয়ের পছন্দ হবে, তারপরে দর্শকের পছন্দ হলে আমার লাভ।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
হাই কোয়ালিটি সুন্দর, সব দিক দিয়ে পায়ের খুর টুর একবারে ঘোড়ার পায়ের মতো। আর দর্শক মাসাল্লাহ যাচ্ছে না, দর্শকের কষ্ট টাকা যাচ্ছে নাই ভালো, যে না ঠগে।
ছাপ্পান্ন হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চা এটা।
দুই নম্বর বাচ্চা ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন,
মানে গিটাপ আছে সব দিক দিয়ে, কালার মানে একটু জেট মিলে মাসাল্লাহ ভালো আছে। দেন দর্শক ভাইয়ের পছন্দ ইনশাল্লাহ হবে।
খুবই কোয়ালিটিফুল একটা বাচ্চা।
খানে আলাও আছে, সেই খানে আলা,
হুম, নাভিটা দর্শক দেখতে পাচ্ছিলেন, কম্বলগুলো দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা।
মাথা তো খুব মানান সুন্দর, সব দিক দিয়েই ভালো আছে আল্লাহর রহমতে।
ছাপ্পান্ন হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চা এটা।
দুই নম্বর বাচ্চা।
তো তিন নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা,
সিরিয়ালের পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, সিরিয়ালের চার নাম্বার, এটা সম্পর্কে যদি একটু বলতেন,
চার নম্বরে ভাই আমরা ব্যবসা করে খাই, জাতটা চোখের কাজ ভালো লাগেছে ক্রয় করেছি, দর্শক ভাইয়ের পছন্দ হলে দরদাম করে নিবি, দামটাও হাইটে থাকুক, কোনো ভাইয়া যদি পছন্দ হয় সেখন দরদাম করে কিনা বেচা হবে।
বয়সটা কেমন এটার,
বয়স একটা ধারণা বছর খানেক হয়েছে একটা আইডিয়া, এখন কম বেশি থাকতে পারে ভাই।
আগামী কোরবানিতে রেডি হবে?
একশো একশো রেডি আল্লাহর রহমতে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাথাটা, দুই হাজার পঁচিশ কোরবানিতে রেডি হবে।
মানে সেই ধরেন ভুল দেখি কিনা ওতে, হ্যাঁ হ্যাঁ, ওর বডি ফিটনেস দেখি পা গুলি মোটা, আবার তো হ্যাঁ ফিলাকবির মতো মাথা।
পাগুলো তো অনেক মোটা গরুটার,
যাক দর্শক যাচাই করবি, যেহেতু জাতের তো শেষ নাই দর্শক।
দর্শক যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, এর ক্যাটাগরি সিস্টেম দেখি দর্শক যাচাই করবি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক।
হ্যাঁ মানে আমার ব্যবসা করে খাই, সুন্দর লাগেছে। এখন ফিলাকবি জাত হবে কি কি জাত হয় দর্শক ভাই, যেহেতু বর্ডারের পাশে হাঁটাতে কিনেন কোন জাত হবে, যেহেতু জাতের দর্শক ভাইয়ের বাড়ি ছাইয়ে দিলাম। যেহেতু আমরা তো কয় গরু দিচ্ছি, আর দর্শক ভাইয়ের কারো দুশো গরু আছে, পাঁচশো গরু, এক হাজার গরু আছে, আমার কাছে সে ভাইরা জাত ভালো চিনে, তারা তারা জাত নির্ণয় করে নিলে ইনশাল্লাহ বেচা কেনাও সুবিধা হবে।
আচ্ছা, তা তো অবশ্যই।
আর আমি মুখ দিয়ে এক জাত করলাম, ওই ভাই দেখছে না এই জাতলা, তাহলে কথাটা কেরাম দুই রকম হয়ে গেল।
তো এটা
এই জন্য দর্শক ভাই জানেরা জাত নির্ণয় করে নিলে ইনশাল্লাহ বেচা কেনা হয়ে যাবে।
হুম তো এটা দেখতে পাচ্ছিলাম চার নাম্বারটা, দামটা আলোচনা সাপেক্ষে থাকবে।
চার নম্বর হ্যাঁ, এটি আলোচনা সবাইকে থাক, কোনো ভাইয়ের পছন্দ হলে ইনশাল্লাহ দরদামে বাদ দিলানি।
তো পরবর্তী গরুটা দেখাই।
আচ্ছা আচ্ছা
পরবর্তী আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই দুটা ভাই সাইওয়াল গরু দুটা গরু জোড়াই দেবো যদি দর্শক, হ্যাঁ হ্যাঁ দর্শক ভাই পছন্দ হলে
দুইটা গরু পাশাপাশি আছে, দুইটাই জোড়াই দিবেন। বয়সটা কেমন এটার?
বয়স আপনার হচ্ছে গা পঁচিশে ইনশাল্লাহ কুরবানি রেডি হয়ে যাবে।
দুই হাজার পঁচিশে রেডি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, একশো একশো রেডি হয়ে যাবে আল্লাহর মধ্যে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর শাহিওয়াল গরু না?
সে সাইয়াল গরু সেই সুন্দর গরু, দর্শক ভাইয়ের পছন্দ হলে।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা সুন্দর গরু দর্শক দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
যারা সুন্দর গরু সংগ্রহ করতে চাচ্ছেন তারা দেখতে পারেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা গরু, জাতমানটা তো খুবই ভালো।
মানে ভালোই আছে, দর্শক ভাইয়ের কাছে ভালো হলে দেখে আমার বেচা কিনা হবে, ঠিক আছে।
হুম, তা তো অবশ্যই দর্শকদের ভালো লাগতে হবে।
আশা করি দর্শক ভাইয়ের পছন্দ হবে। দুটা গরু জোড়াই নিলে দামও সমঝোতার ভিতরে থাকবি, দরদাম করি।
দুইটার দাম একসাথে বলতে চাচ্ছেন, তো পরবর্তীটা দেখাই, তারপরে একসাথে দামটা জানি।
জি ভাই, মানে কালার এ কালার কমলো দড়ি গরুরই মাশাল্লাহ রূপ সুন্দর, সব দিকেই ভালোই আছেন।
দুইটার গরুরই তো কালার সুন্দর।
দর্শক ভাইয়ের কাছে ভালো লাগে, আমারে ভালো।
হুম, সেটাই, দর্শকের ভালো লাগলে আসল ভালো।
জি জি,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
ভাই সব মিলেই তো আল্লাহর রহমতে ভালোই আছে। সাইওয়াল বলতে যেগুলো আছে সবই আছে। এন্ড তারপরেও দর্শক ভাইরা আচ্ছা ভালোও পাওয়া যায়। আমার কাছে যা আছে দর্শক ভাই এগারো পঁচিশে ভাই দুটা গরু দুই লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম, দরদাম করতে পারবি, সমস্যা নেই।
জোড়া দামটা কেমন রাখছেন? দরদাম করে নিতে পারবে
হ্যাঁ মার্কেট দেখি দর্শক ভাই দরদাম করবি।
দর্শক, আপনারা দরদাম করে নিতে পারবেন। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ আজকে এই পর্যন্ত ভাইয়া। যোগাযোগ ঈশ্বরদী থানা, পাবনা জেলা, নানা নাতি ডেইরী ফার্ম, অরণখোলা পশুহাটের সাথে একবারে আমার খামার। আপনার গরু হাটে ঢুকতেই ডাইন হাতে। আর নানা নাতি খামার পড়াই চিনে, তারপর নতুন ভাইয়ের জন্য তো পরিচিত দরকার আছে, এই জন্যে অল্পই গরু কালেকশন কম হয়েছে।
হুম, তা তো অবশ্যই।
আস্তে আস্তে এখন কালেকশন ওই বন্ধ ছিল, নিজের অন্য ব্যবসার জন্যে কিছুদিন বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।